কমিশনে আর্মি অফিসাররা অভিযুক্ত হয়েছে, এয়ারপোর্টে আগুন লাগছে। এখানে এই যে সিভিল এভিয়েশনের দায়িত্বে আছে তিনি হলেন আকিজ গ্রুপের আকিজের ছেলে, তিনি কুষ্টিয়ার এক আসনের এমপি ছিলেন আওয়ামী লীগ আমলে। আচ্ছা, সালমান শাহর মৃত্যু উনত্রিশ বছর পর নতুন মোড় ঘুরছে। আগে পিবিআই এটাকে দুই হাজার বিশ সালে বলছিল যে অপমৃত্যু, মানে আত্মহত্যা। এখন দেখা যাচ্ছে যে প্রধান আসামি সামিরা, সালমান শাহর বউ, এবং দুই নম্বর আসামি আজিজ মোহাম্মদ ভাই এবং আমাদের ছোট ভাই ডন। ডন কিন্তু হাজি ফ্যামিলির ছেলে। তাদের ফ্যামিলিতে দুইজন বাদে, ডন আর আরেকজন আছে, দুইজন বাদে সবাই কিন্তু মোটামুটি হাজি। ডনকে আমি ব্যক্তিগতভাবে চিনি, খুবই একজন ভালো লোক। যেমন আমরা বিশ্বাস করতে পারি না যে যে সমস্ত আর্মি অফিসাররা গুম খুন খুমের সাথে জড়িত, গুম খুন কমিশনের সাথে জড়িত ছিলেন, তাদের ভাই ব্রাদারকেই তারা মানে এই আয়নাঘরে নিয়ে আটকায় রাখছেন, পেট ফাইরা সিমেন্টের বস্তা ঢুকায়া তারা ওই নদীতে ফেলায় দিছেন। তেমনি এই সামিরার সাথেও জড়িত অনেক বড় এক কাহিনী। যতটুকু আমি জানি ততটুকু আপনাদেরকে বলার চেষ্টা করছি। এই ভিডিওটা খুব ইনফরমেটিভ, কন্টিনিউ করবেন। আজিজ মোহাম্মদ ভাই একটা ফ্যাশন শোতে গেছিলেন, সেখানে সামিরা গেছিল তার হাজব্যান্ডের সাথে, সালমান শাহর সাথে। সালমান শাহ তাকে নিয়ে গেছে, ওইখানে আজিজ মোহাম্মদ ভাইয়ের চোখ পড়ছে সামিরার উপরে, তখন হাত ধরে টান দিছে, আর আজিজ মোহাম্মদ ভাইকে একটা থাপ্পড় দিয়েছিল সালমান শাহ। সেখান থেকেই হলো ঘটনার সূত্রপাত। আমি তখন সিঙ্গাপুরে ছিলাম, চার বছরের জন্য সিঙ্গাপুর চলে যাই। এফডিসিতে আমার সাথে একটা গ্যাঞ্জাম হয়েছিল বড় ধরনের। ফরিদি ভাই, ভিলেন ফরিদি ভাই এবং ভিলেন খলিল ভাইকে বয়কট করে দিয়েছিলাম, এটা আরেকদিন বলবো। যার কারণে প্রডিউসাররা আমাকে বয়কট করে দিয়েছিল, তখন আমি চলে গেছিলাম সিঙ্গাপুরে ছিয়াশি সালে। এই জন্য আমি মানে এই বিষয়টার সাথে তেমন একটা সম্পৃক্ত না, কিন্তু সালমান শাহকে আমি জানি ব্যক্তিগতভাবে এবং ডনকে। সালমান শাহ খুবই একটা ভালো ছেলে ছিল, ভদ্র ছেলে ছিল, দূর থেকে সবাইকে দেখলেই সালাম দিত, ভাই কেমন আছেন, আসসালামু আলাইকুম। তো ভালো লোকগুলি এইভাবেই মৃত্যু হয়। সালমান শাহর বউয়ের যে ভ্যানিটি ব্যাগ, ওইখান থেকে একটা ই পাওয়া গেছে, ওই লোকাল অ্যানেস্থেসিয়া এবং সিরিঞ্জ, যেটা সালমান শাহর বুকের নিচে এখানে যে নিপল পয়েন্ট আছে এটার নিচে এখানে কালো দাগ দেখা গেছে। অনুমান করা যায় যে এখানে ওই লোকাল অ্যানেস্থেসিয়া সেটা খুব পাওয়ারফুল, যদি বেশি দিয়া দেয় তখন হার্ট অ্যাটাক করে ওই লোক মারাও যেতে পারে। সে সেই জিনিসটা পাওয়া গেছে সালমান শাহর বউয়ের ভ্যানিটি ব্যাগে। তো এটা পিবিআই হয়তো টাকা টোকা খেয়ে তারা বিভিন্ন তালবাহানা করে রিপোর্টগুলি দিছে দুই হাজার বিশ সালে, এটা তারা বলছে। তারপরে এটাকে আপিল করার পর এই যে এখন নতুন মোড় নিল, এই নতুন মোড়ে দেখা যাচ্ছে এগারো জনকে আসামি করে তারা চার্জশিট দিছে। তো এই যে এগারো জন আসামি, তার মধ্যে কে কি আমি জানি না, তবে ডনের ব্যাপারে আমি সেটা বলতে পারি। ডন একটা খুব ভালো ছেলে, আমাদের ছোট ভাই। এ যাবৎ ডনের সাথে যতজনের যতজনের সাথে পরিচয় আছে তারা সবাই বলবে যে ডন নির্দোষ। এবং ডনের আজান যদি শোনেন আপনি অবাক হয়ে যাবেন, বিশেষ করে ফজরের আজান দিত সে দেশে থাকাকালীন। তো সেই ডনকেও এখানে ফাঁসানো হয়েছে। তো এখন যে যত কথাই বলুক, কাউকে এইভাবে অভিযুক্ত করা যায় না যতক্ষণ পর্যন্ত আদালত রায় না দেয়। তো আমি আশা করব যে আদালত যে রায়টাই দিবে এটার মধ্যে ডনের বিষয়টা এই আসামির মানে সিরিয়ালে থাকবে না। তিন নাম্বার সিরিয়ালে আছে ডনের নামটা, এখানে আসামির তালিকায় ডনের নামটা থাকবে না ইনশাল্লাহ। আমি আশা করি ডনের জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা। অনেকেই বলতে পারেন যে সামিরার সাথে ডনের ছবি আছে, এটা ভাই এই এডিট করে লাগানো যায়, এটা কোনো বিষয় না। আর জমে টানে, নামে নামে জমে টানে, সম্পর্কে সম্পর্কে জমে টানে। এই যে আপনারা যার সাথেই যে সম্পর্ক করতে যাবেন সাবধান। এই যে ডন কিন্তু ওই সম্পর্কেই ফাঁসছে। সালমান শাহর সাথে তার খুব একটা অন্তরঙ্গ সম্পর্ক ছিল, খুব কাছের বন্ধু ছিল সালমান শাহ। ডন নতুন মুখে ইন্টারভিউ দিয়ে আসছিল, আর সালমান শাহ তো নাটক থেকে আসছে, আপনারা জানেন সোহানুর রহমান সোহান ভাই তাকে নিয়ে আসছে, আর ডন তো নতুন মুখে ইন্টারভিউ দিতে আসছিল। তো যাই হোক, তখন ওই প্রথম ছবি থেকে যে এটা কেমিস্ট্রি তৈরি হয়েছে, বন্ধুত্ব তৈরি হয়েছে ডনের সাথে সালমান শাহ, এইটা একেবারে শেষ অবধি ছিল। আর যেদিন সালমান শাহর মৃত্যু হয় সেদিন ডন ছিল বগুড়াতে। এটার সাথে অনেকেই মানে এই অনেকভাবেই এটাকে কালার করছে। তো শেষ পর্যন্ত যেহেতু এটা আবার আপিল হয়েছে, তো আমরা জানতে পারবো কে সত্যিকারের দোষী, কে দোষী না। সেই অপেক্ষায় আমরা থাকি, আপনারাও অপেক্ষায় থাকেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যারা সালমান শাহর ভক্ত আছে তারা বিষয়টা কিভাবে নিচ্ছেন আপনারা কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।